হ্যালো বন্ধুরা, কেমন আছো সকল? শুভ বৈকাল। আমার ভিডিও করতে একটু মন যাচ্ছে না, মানে শরীর নিজের ভালো লাগছে না, ছেলেটার শরীরটা খারাপ, মানে আর সিচুয়েশান এরকম হচ্ছে যে কারণে যেন আরও হচ্ছে না। তো আমি ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে মাসাজে গেছিলাম, একটাই মাসাজ ছিল, ফেস মাসাজ ছিল। ফিরে এসে এত ক্লান্ত লাগে, আর ওখানে আমি এত পরিমাণে হাই তুলছি। তা আজকে আমরা দুপুরবেলা লুচি খেয়েছি, তরকারি খেয়েছি, কিছু খাইনি, শরীরটা ভালো নেই, কিন্তু ওর মন যাচ্ছে খেলতে, তো ঘুমাচ্ছিলো। হ্যাঁ বলো,
मुझसे कब से नहीं खेलने आता।
तुम्हारा बुखार आया अभी नहीं खेलेगा, वो सो रही है। তা ওকে
ये बुखार धीरे धीरे बोल।
ও এখনও খেলছে, মানে আমি ওকে জ্বরটা আসতে দিইনি, ওদের সর্দির জন্য যে জ্বরটা সেটা অতিরিক্ত জ্বরটা আসতে দিইনি। এসে দিলেই আজকে যদি স্কুল ফুল পাঠাতাম হয়তো অনেক জ্বর এসে যেত, আর তার জন্য আমি যাই আগে থেকে সিম্বল পেয়েছি, সর্দি লেগে গেছে, ঘর ঘর করছে, মানে এবার সমস্যা হবে, তো সেই জন্য ট্রিটমেন্টই রেখেছি। আর তাছাড়া যে জন্য অন করলাম সেটা বাবু এখন খেলছে, একটু ওকে এবার দুধটা দেবো। কালকে রাত্রিরে আমাদের হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যায়, সে বিবেকজিকে বলে বিবেকজি আমাদের গ্যাসটা দিয়ে যায়, এবং বিবেকজি গ্যাসটা দিয়ে গিয়ে আমাদের অনেক সুবিধা হয়। আর এত পরিমাণে লাইট জ্বলছে কি তোমাদের বলবো। এবার যেটার জন্য ভিডিওটা অন করা সেটা হচ্ছে আমি মাসাজে যাই, আমার ব্যাগটা খালি ভিজে যায়, ওর জন্য তো একটা ব্যাগ, দুটো ব্যাগ কভার অর্ডার দিচ্ছি, একটা বাবু একটা আমার। আর বাবুর বাবার অতটা দরকার লাগে না, বাবুর ভিগার চান্সটা আছে, তাই ওকে একটা দেবো, নতুন ছোটো বাচ্চা তো ওর মজাটা লাগবে। এই যে ব্যাগের মধ্যে এরকম এটা পরিয়ে দেবো, ভিতর দিকটা এটা থাকবে আর এটা বাইরের দিকটা সুন্দরভাবে আমি পরে একটা ভিডিও করেও দেখাবো। আর একটা হচ্ছে যে লেপ কম্বল ভরার জন্য এইগুলো এরকম দিয়েছে, আর একটা পাম্প মেশিন দিয়েছে, ভিতর থেকে গ্যাসটা এইদিকে লাগিয়ে দেবে, এই দিক থেকে বায়ুটা বার করে দেবে এইটা। আর সে উদাহরণস্বরূপ তোমাদেরকে এটা দেখায়, এই যেটা বানিয়েছি এটার মধ্যে অনেক কিছু জিনিস ভরে তোমরা একদম পুরো ছোটো করে সুন্দর করে দিতে পারবে। এক হাতে হচ্ছে না ঠিকঠাক করে ভিডিওটা দেখানো, অনেকই সুন্দর অনেকই মজাদার। তো আমার তো বেশ ভালো লাগলো। আর এটা আমি প্রথমে বুঝতে পারছি না, হাতে করে টিপে টিপে বন্ধ করছিলাম, অনেক টাইম লাগছিলো। আর এই যে এইটা দিয়ে এটাতে তোমার লক করার জন্য এটা উপযুক্ত একটা জিনিসও দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তো এটারই টেনশান করছিলাম যে এটা তো মানে যন্ত্রণা দেখ, এই যে এটা খুলবে, খুলে এটা নাম বুঝিয়ে দেবে, দিয়ে পাম্প করতে থাকবে, এটা হাওয়াটা উপর দিক দিয়ে বেরিয়ে আসবে। বেলুন ফোলানোরগুলো হাওয়াটা বাইরে ভিতর দিকে যায়, এটা বাইরের দিকে আসবে, এইভাবেই লাগানো আছে। তবে অনেক উপকার আমাদের লেপ কম্বলগুলো এত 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 যে জায়গা নেই সব ভর্তি, তো সেটার জন্য একদম সুন্দর পারফেক্ট। আর কোথাও বেড়াতে ঘুরতে গেলে সেটাও অনেক উপকার পাবে। তো এসে আমি অনেক আলা পড়ে গিয়েছিলাম, এসেই চা খেয়ে নিয়েছি, বাবু দেখছে নাক বুজে যাচ্ছে, বাবু গরম জল ফুটিয়ে রেখে দিয়েছি, আর এখন লাইট নেই। দিয়ে চিপস দিয়ে চা খাচ্ছিলাম, দিয়ে পার্সেল এলো, পার্সেল নিতে গেছিলাম। এবার একটু সন্ধ্যে দেবো, আর বাবুর প্রজেক্ট বানাতে হবে, হেলদি ফুড আনহেলদি ফুড, তার জন্য ওটা নিয়ে বসবো। বাবু কালকে থেকে পড়তে বসেনি, হয়নি, তো একটু ওইসবই করা হবে। আর একটু ভাবছি ওকে নিয়ে এক পাক বাইরে যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু না নিয়ে গেলে জিনিসপত্র কিনতে হবে একটু, সেই সবের জন্য একটু যেতেই হবে। কালকে আমার স্কুল আছে, কালকে আমি কী করবো আর কেমনভাবে সাজাবো আমি জানি না। আর আগে আমি অনেক কাজ করে নিয়েছি, এক্সট্রা ঘরে তো করা হয় না। আর এই যে বর্ষাটা পড়েছিল সেই কারণের জন্য এত জিনিসপত্র নোংরা হয়েছে। এই এসছে গো, সুইচ মারা নেওয়ার কারণে নেই বলছি। জিনিসপত্র হয়েছিল, নোংরা হয়েছিল, কালো কালো, এই যে যেমন দেয়ালটা দেখতে পাচ্ছ, এটা আমি মুছেছি, আরও কালো হয়ে গেছে, মানে বাজে ব্যাপারটা। তো এগুলো সব নোংরাপাতি হয়েছিল, সেগুলো শুধু এই নিচেটা পরিষ্কার হয়েছে। এগুলো ভাবছি বসে বসে বাবুকে পড়ানোর সময় এগুলো এই কাপড়টাতে মুছে নেবো, সব রেখে দিয়েছি। চেয়ারগুলোকে সব নোংরা হয়েছিল, চেয়ারগুলোকে সুন্দর করে মুছে মুছে মোদিকেয়ারের একটা ইয়ে আছে ওটাতে মুছেছি। এই চেয়ারের যে কুশনগুলো ওগুলোকে রোদে দিয়ে দিয়েছিলাম, রোদ তো ওঠেনি, ওই একটু হাওয়াতে বার করে দিয়েছিলাম। বাবু ঘুমাচ্ছিলো, ওর জন্য মশারিটা এরকমভাবে টাঙানো আছে। আজ বাথরুমও পরিষ্কার করেছি, এমনকি কিচেনের সামানও পরিষ্কার করেছি। দেখো আমি দুধটা ফ্রিজে ভরতে ভুলেই গেছি, আর আমি ওই দুধটা যাতে ফ্রিজে ভরে দিই তার জন্য বাবুর দুধটা আমি ছেঁকে রেখে দিয়েছি, ভুলে চলে গেছি। এটা সর। আর এর তলায় যে কোটোকাটিগুলো ছিল সব ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখতাম, সে কোটোকাটিগুলোকে ওই দিকে করে দিচ্ছি। আর ওইখানে যে পেটিটা ছিল সেটা ফেলে দিয়েছি, কারণ ছাতা পড়ে গেছিলো। আর ওই জিনিসগুলো ওই কোণেই নামে রেখে দিয়েছি। আর কোটোকাটিটা ফটাক দরকার পড়ে, এই ত্রিপন্তরের মাথা থেকে তো নামানো সম্ভব না, আর তেল ছিটে হয়ে যায় এগুলো, ওই কারণের জন্য। আর এখানে এইটাতেও একবার ঢুকে পরিষ্কার টরিষ্কার পরে করে দেবো। তো আজকে এইগুলো পরিষ্কার করেছি, তাও দেখছো দেখো তেল চিটে জমে আছে, একটা হাতে করে করতে হবে আর কি। এখানে ইয়ে নিয়ে এসেছিলো, গ্যাসটা নিয়ে এসেছিলো, গ্যাস থেকে রাখা হয়েছিলো, ওই জন্য আজ নতুন পেপারও দিয়ে দিয়েছি। এইখানে ছিল আমার যে কাঁচের জিনিসের ডিব্বাটা, সেটা হচ্ছে এইটা, এইটার মধ্যে আমার কাঁচের জিনিস থাকে, নাহলে এই ভেঙে যাওয়ার ভয় না, আমার রাখার জায়গা না, আগের ঘরের ছিল তারটা। এই যে, আর এই ওপরে সাজিয়ে রাখতে পারে না, তেল চিটে হয়ে যায়। ওই যে দুটো চারটে যেগুলো খুব ইউজ হয় সেগুলো রেখেছি। আর এটাই চা রাখা আছে, তো ওই কারণের জন্য এইখানে মুড়ির ডিব্বাটা করেছি। আর এইখানে ভাবছি আমি বলবো, বাবাকে বলছিলাম হয়নি, যে কাঠের মিস্ত্রিকে বলে আমি তো ওটার উপর ঘামা মারবো না, একটা খাটের প্লাই একটু সেম সেম করে দিলে যাতে ঠেকে ঠেসে থাকলে ঠেসে থেকে শক্ত হয়ে থাকলেই ওটা আর কিছু হবে না। তো এইদিকে নোংরা ফোংরাগুলো কিছু না গেলে আমি জিনিসগুলো রাখতে পারবো। তাহলে এদিকে জল পড়ে, পাইপ থেকে জল পড়ে। অ্যাকচুয়ালি পাইপটা ফাটা যেমন ধরো, পাইপটা যদি আমরা চেঞ্জ করেও নেই, এই যে এইখানটার বাবা লাগিয়ে দিয়েছে, পিছনের ওইগুলো সব খালি। এবার ওইগুলোকে খালি এই কারণেই রাখতে হয়েছে, এইদিকে জল জমে যায়, সেটাকে এরম সুইপ করার জন্য ওটা এখানটা খালি রাখতে হয়। সেই জলগুলো এখানে পড়ে, পাইপ ফেটে এইখান দিয়ে জল পড়ে জন্য বালতিটা পাতা আছে, এটা আমার ঘর মোছার বালতি। আর এইখানে যে জিনিসটা ছিল এইটা বা সবজির, সেটা এইদিকে করে দিয়েছি। ধীরে ধীরে একটু গোছানো গুছানি করতে হচ্ছে, আর করতে তো হবেও। হ্যাঁ, পুজো এসে যাচ্ছে, আর এই বর্ষার সময় বছরে একবারই হয়। এবারে আর কাজের মেয়েটাকে রাখবো না, আগের বারে হুড়বুড়ি হুড়বুড়ি করে করে দিয়েছিলো তো ওর পিছনেই আমার খাটতে ডবল হয়ে গেছিলো, আর ভালো করে করতে পারিনি। বলে না নিজের নিজের মতো আমি ধীরে ধীরে টুকটুক টুকটুক করে করবো, তো এইটু একটু হচ্ছে। এই করে একদিন একদিন এই কোটোগুলো কীরকম করি, কোটোগুলো আমি আর ধোবো ধোবো না, আমি যে কোটোগুলো আমার পরিষ্কার হয় কিছু শেষ হয় আমি এখন সেগুলো ধুয়ে ফেলি, ওরম করে করে ওগুলো যেমন জমেছি। আর এখানে জল জমা বল থাকে বলে এতটাই মানে মৌসুমটা খারাপ, এই কারণে যেন এত ভেদ ভেদে এই এলাকাটা সব জায়গায় ছাতা, সব জায়গায় ছাতা। এই গাছগুলোর এইখানের গাছগুলোকে কাটিং করেছি, বড় হয়ে গেছিলো, এখান থেকে পুঁজ বেরোনোর অপেক্ষায় আছি। এখনও অনেক দিন লাগবে এর পুঁজ বেরোতে। আর দেখতেও ভালো লাগে, আমি তো গাছের খুব একটা প্রিয় প্রেমিক বলতে পারো। বাবুর স্কুলে যাবো বলে এই ঘড়িটাও চাইয়ে দিয়েছিলাম, তাতে আর যাওয়া হলো না। আর বাবুর স্কুলের আজকে ছিল ফ্যান্সি ড্রেস কম্পিটিশান, সেখানে যেতে পারিনি একটাই কারণ, বাবুর শরীরটা খুব কালকে রাত থেকে বেড়েছিল। আবার দ্বিতীয় কথা হচ্ছে, যদিও ভাবছিলাম আটটা থেকে ওষুধ খাইয়ে চলে যাবো, পড়াশোনা তো প্রতিদিন হয়, কিন্তু পড়াশোনার বদলে যদি অন্য কিছু হয় তো ভালো লাগবে। কিন্তু ড্রাইভারকে যখন ফোন করেছিলাম যে আসতে হবে না বলে, ও বাবা ড্রাইভার উল্টো খবর দিচ্ছে, বলছে যে আজকে আমরা বন্ধ রেখেছি। আমি বলছি কয় সেরকম তো ম্যাম নোটিশ দেয়নি, মিথ্যে কথা বলেছে। তো এই মিথ্যে কথাটা বলার জন্য আমি তো কমপ্লেন করবোই, ম্যামদের সেটা ইনফর্ম করবো। আমি দুপুরবেলায় ম্যামকে ফোন করতাম, কিন্তু দুপুরবেলাটা খারাপ লাগবে বলে করিনি। আর এই যে আমি পুজো করেছি, এখন অপরাজিতা ফুল ফুটছে, আর ওই যে একটা ব্লু ব্লু কালারের পার্পল কালার ফুল হয় সেটা ফুটছে। আর এই লাল জবাগুলো নিচে থেকে নিয়ে আসি, তোমরা সবাই জানো সেটাই। আর কালকে আছে যে প্যারেন্টস মিটিং, তো সেটাতে আমি যেতে পারবো না। এক তো বাবুর শরীর খারাপ, আর দ্বিতীয়ত হচ্ছে আমার স্কুল ওপেন আছে, যে কী কী বলে ম্যামরা, ছুটি নেবো কি নেবো না, কারণ বাবুকে নিয়ে যদি স্কুলে যায় ওর সর্দি বেড়ে যাবে, ওই কারণের জন্য আমি রিস্ক নেবো না। দেখি ওকে রেখে নিয়ে যেমন খুশি যেতে পারি সেরকম আমি যাবো। এই এই পর্যন্তই হলো আমার কাহানি। আর চলো বাকি কাজগুলো করে নিই। আর এই জিনিসগুলো মুছে টুছে পড়ে না, ঠিক করেছি এই জিনিসগুলো আমি এখানে সেট করবো। অলরেডি বাবুরের ওষুধের জিনিসগুলো সব মুছেছি, ডেট ওভারগুলো ফেলে দিয়েছি, এইটা এখানে রেখেছি। এবার এই ব্যাগ ট্যাগগুলো এসেই ব্যাগ স্কুল থেকে এসে ওইখানে রাখার সুবিধা হবে, ওইখানে রাখা হবে, আর বাকিগুলো এখানে সেট করবো। এটা দেখতেও ভালো লাগবে এবং চোখের সামনে একদম গিজি গিজি জিনিসগুলো দেখতে ভালো লাগছে না। আসল কথা আসার পরে পরেই তো এত কিছু গোছানো সম্ভব নয়, ধীরে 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 করে হবে। চলো এই পর্যন্তই। আর আমি পরে তোমাদের ব্যাগটা কভার করে দেখাবো। এই দুটো খুব কার্যকরী জিনিস, তোমরা ইউজ করতে পারো।